সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আসছি চুই ঝালের বাজারে। চুই ঝাল, চুই, হ্যাঁ চই না চুই, অনেকে চই ঝাল বলে, চই ঝাল না চুই ঝাল, মানে চুইসে চুইসে খায়, তার কারণে নাম চুই ঝাল।
চুই ঝাল, চুই ঝাল, হ্যাঁ
এই গোসের ভিতরে দিয়ে খাইতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যদি গরুর গোশ রান্না করে তার ভিতরে এই যদি দেওয়া হয় তার স্বাদ 3 গুণ বৃদ্ধি পায় দর্শক, যার কারণে এর দাম অনেক, স্বর্ণের দামের মতোই। দেখেন এই 400 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে।
খুচরো 700-800 টাকা দেবে।
আচ্ছা, এখন এই হলো এই এর মালিক হলো এই যে ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আফতাব পরামানিক।
আফতাব পোড়ামানিক, মানে পোড়ামানিক পদবি আপনার।
যে একটা পরামানিক আমাকে দেশের বাড়ি বগুড়া।
বগুড়া, ওখানে পোড়ামানিক পদবি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আচ্ছা এখন বগুড়া থেকে আপনি আসেন, আপনার নাম আফতাব পোড়ামানিক, আপনি চুই ঝালের ব্যবসা করেন। আচ্ছা, এইটা কত করে দিচ্ছেন
ওটা 400 টাকা পাইকারি।
পাইকারি? কোন না একই দাম।
না, একই দাম।
এই হলো সবচাইতে বড় যে আপনার এখানে আছে, আর এই হলো ছোটো মাল, এই 150 টাকা সর্ব ছোট কনিষ্ঠ যাকে বলা হয়।
ওটা 150 টাকা
আর এই মাঝারি ধরনের এইটা কত করে?
ওটা 400, ওটা 300, ওটা 300,
এই বড়টাও 400, হ্যাঁ এটা 300, এটা তো 400 বললেন, এটা 300 টাকা পাইকারি রেট। তার পাশের এটা
ওটা 250, 200।
মানে 200 বেচেন।
ভাগ্য বাজার ফেলে এখন বেশি দিচ্ছে, টাকা হয় না।
হ্যাঁ আচ্ছা, 200 থেকে 250 বিক্রি হয়, কিন্তু 200ই ধরা যাবে। আর এটা কত?
ওটা ওই একই দাম, ওই 200 250 150।
একই দাম। দর্শক অনেকে চিন্তা করেন যে লাডি ঠ্যাঙ্গার মতো দেখা যায়, এ আবার কি জিনিস? এ তো মানে মনে হচ্ছে শুকনা কাঠ। না, শুকনা কাঠ না, এ হলো চুই ঝাল। এ অনেক দাম এগুলো। এই যারা এই খুলনা অঞ্চলে মানে এগুলাকে মানে গোসে না দিলে হবে না তাদের, হ্যাঁ গোস খাইতে হলে লাগবেই তাদের। হ্যাঁ আচ্ছা দর্শক, এই আপনাদের জন্য আজকে ছোট্ট একটা ভিডিও বানাইলাম, শুধু পরীক্ষামূলকভাবে যে আপনারা দেখবেন কিনা এইসব। তাহলে পরবর্তীতে আমি এই চুই ঝালের ভিডিও তৈরি করবো। দর্শক আপনারা এই ধরনের ভিডিও দেখেন এবং জানুন এগুলো কাঠ না, দেখলে মনে হয় কাঠ, কি ভাই, তাই না?